Hello hello
Hello hello
hello hello hello.
মাননীয় শ্রী তরুণ কুমার মাইতি, প্রধান শিক্ষক, পানিপারুল মুখ পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করা হচ্ছে। শ্রী উৎপল কুমার দাস, প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক, কেউটগড়িয়া বিদ্যাসাগর হাই স্কুল, বর্তমান তিনি কিশোরনগর শিশু শিক্ষা সদনের সম্পাদক, তাকেও পুষ্পস্তবক, চন্দন এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বিদ্যালয়ের সহসভাপতি মাননীয় শ্রী অমিত কুমার বাগ, প্রধান শিক্ষক, দক্ষিণ ঘাটুয়া শঙ্করগুড়ি প্রাথমিক বিদ্যালয়, তাকেও বিদ্যালয়ের পক্ষ থেকে পুষ্পস্তবক, চন্দন এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। সেই সঙ্গে আমরা বরণ করে নেব বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী নিরঞ্জন মহাপাত্র মহোদয়কে, তাকেও পুষ্পস্তবক, চন্দন এবং ফুল। বিদ্যালয়ের সম্পাদক মাননীয় আছে জ্ঞানের, আমাদের মনে জ্ঞানের প্রদীপ জালো। উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হচ্ছে এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, পরিবেশন করছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের ছাত্রীরা।
Hello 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 hello.
মনিটরে নেই, মনিটরে নেই, হারমোনিয়ামটা মনিটরে নেই। হালকা করবে, হালকা। এখানটা কেটে নেই পঙ্কজ, সাউন্ড বন্ধ করবে ভাই, হারমোনিয়াম এখানে নেই।
এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন হরণ হে, বিশ্বভুব পরম শরণ হে, এসো প্রাণ ভরণ দৈন হরণ হে। পূর্ণ কর হে গগন সুধা গন্ধে ভর হে পবন, পূর্ণ কর হে গগন সুধা গন্ধে ভর হে পবন।
করো চিত্ত ভবন শান্তি সদন, দুঃখ বিঘ্ন তরণ হে। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। কৃপা কৃপা করুণার কণিকা করো হে দান, অন্তর অভয় সুখী চির সম্পদবান। প্রেম সিন্ধু হৃদয়ানন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে, প্রেম সিন্ধু হৃদয়ানন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে। হোক জীবন অনন্য, এসো অনন্য, বাড়াও শান্ত চরণ হে। এসো প্রাণ বরণ দৈন হরণ হে। এসো প্রাণ ভরণ দৈন হরণ হে। বিশ্বভুব পরম শরণ হে। এসো প্রাণ ভরণ দৈন হরণ হে। এসো প্রাণ ভরণ দৈন হরণ হে।